নতুন জামাই জামাই লাগছে। তুই শাড়ি পরতে পারতি,
হ্যাঁ, অনেক গাড়িতে নেবেন আমাকে শাড়ি পরে।
ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটু বসানো হয়েছে অল্প করে। এই কেকটা ভালো লাগছে বলো তুমি।
হ্যাঁ,
সোনামা আসে, পুচকুও ঘুমাচ্ছে দুজনায়। এই যে hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে 8টা 20 বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিও শুরু করছি। আমার সাথে ভিডিও দেখতে থাকো। উপরে চলে এসেছে, স্নান টান হয়ে গেছে, এখন দেবো পুজো। এই যে ঠাকুর ঘরে চলে আসলাম, ঠাকুর ঘরে পুজো দিয়ে যাবো নিচে। বোন আসবে একটু, বোন মানে মেজো বোন আসবে, পুজো দিতে গিয়েছে। ও এসছে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দিতে এসছে, দিয়ে আসবে একটু। এখান থেকে আমার সাথে দেখা করে যাবে বোন। বোনের পর আবার বাড়ি চলে যাবে, মেয়েকে আনিনি, চলো তার জন্য তাড়াতাড়ি করছি। এই যে নিচে এসে একটু খাবার দাবার করছিলাম, বোন আর বোনের পর চলে এসছে পুজো দিয়ে, ওরা আবার এখনই বেরিয়ে যাবে। আজ বোধহয় অ্যানিভার্সারি।
বল, ম্যারেজ অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি না, ম্যারেজ অ্যানিভার্সারি।
এই যে ওখানে ভিড় ছিল।
হ্যাঁ
আচ্ছা, তো অনেকে তো নতুন জামাই জামাই লাগছে। তুই শাড়ি পরতে পারতি,
হ্যাঁ, অনেক গাড়িতে নেবেন আমাকে শাড়ি পরে।
ভালো লাগছে। Happy anniversary.
এই না, গোপুকে দিস একটু দিয়ে।
এই যে ওদের খাওয়া দাওয়া।
আগে বসুক, তারপরে চালিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটু গোছানো হয়েছে অল্প করে। এই কেকটা ভালো লাগছে বলো তুমি।
হ্যাঁ,
সোনামা আসে, পুচকুও ঘুমাচ্ছে দুজনায়। এই যে প্যাকেটের মধ্যে চাওয়া পরে এই একটা ফুল উঠে গেছে, ঠিক আছে? কোথা থেকে আনলো?
ফোন করে বললাম, 5 নম্বর দিয়ে গেল।
মেয়েটাকে দেখতে পাবো আমি।
লোক আছে আমাদের, হ্যাঁ সব লোক আছে।
কি বলছে দেখেছিস?
তো অরবিন্দ সাথে লোক আছে, এই দেখো।
অনেক অনেক হাত দাও। ছোটখাটো সেলিব্রেশন আমার বাড়িতে প্রথম। Happy marriage anniversary
Thank you.
বল মাসিকে। কেকটা আনতে আনতে গলে গেছে।
না না বলেনি,
খাই রে মেশোকে খাই দাও মা,
খাই দিয়েছে।
তুমি মিতালিকে খাই দাও। হ্যাঁ
বেশি করে দাও, বেশি খায়।
খাই দে।
ঠিক আছে থাক ওখানে। আচ্ছা না খেয়ে নাও, বসো, আমি বেরিয়ে যাবো এখন।
না খাও, পরে খাচ্ছি, পরে খাচ্ছি, তুমি বসো।
আচ্ছা আমরা খাবো, পরে খাবো, রাখো তুমি। হ্যাঁ বোনরা এসেছিলো, চলে যাবে এখনই। কি কি এই ডিবাপিটা খুব ভালো, ইয়ে বুঝলো না, দাদা বৌদির থেকে এখন ডিবাপিটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ
এবং মাম্মি দেখ শাড়িটা
আমরা একদিন খেলাম না,
দারুণ।
দারুণ।
চলে গেল একটু আগেই, সব সোনামাকে খাওয়ালাম পুচকুকে। আর এখন রেডি হবো, রেডি হয়ে সোনা স্কুলে যাবো। আমার স্কুলে আজকে কপি দেখানো আছে, ওর এক্সাম হলো, সেই কপিগুলো আজকে দেখাবে গার্জেনদের, দিয়ে যাবো স্কুলে। রান্নাবান্না হয়ে গেছে আজ তাড়াতাড়ি করে, তো আমরা রান্নাবান্নাগুলো সেরে নিয়েছি আগে থেকে। সোনা স্কুল থেকে তো চলে এসেছে অনেকক্ষণ, তারপরে খাওয়া দাওয়া হলো দুপুরে। খাওয়া এখন বাজে 2:50 মতো বাজে। পুচকু যে ঘুমালো, পুচকু খায়নি, পুচকু ঘুমিয়ে পড়লো। তোমার দাদা মার্কেটে চলে গেলো, আমি আর ভিডিও করতে পারিনি, তার জন্য হুটো বাটা ছিল, বেরিয়ে গেল। এদিকে মা খাচ্ছে। হ্যাঁ পুচকু ঘুম থেকে উঠেছে, উঠে দেখো উৎপাত শুরু করে দিয়েছে, জলে বোতল ফেলা। আর দিদিভাই রেজে, দিদিভাই বই খাতা রং নিয়ে খাওয়া খাইনি, এখন খাওয়াবো ওকে।
এই
সোনা মা এই যে এই যে এই যে এই যে এই যে তাকাও মামা, তুই বক্সটা তো পায়ে লাগছে, বুনু ওখানে রাখলো সরা।
দেখো অ্যাডমিট কার্ডের দিকেই ওর নজর। ও
দেখো দেখো দেখো, ওরে বাবা, দেখছি পাড়া, ওর জন্য দিদিভাইয়ের পড়াশোনা বন্ধ হয়ে যায়।
এই এই চলে গেছে।
মা বুনুকে খাটে ওঠো তো, বুনু ভাত মাখিয়ে আনি, আমি খাওয়াচ্ছি, তুমি খাটে ওঠো। এই মেঝের থেকে ঠান্ডা লাগবে মা, ওঠো মামা।
উঠছি, দাঁড়া।
হ্যাঁ ওঠো। ও এবার স্কুলে ব্যাগ দেবে মা, স্কুলে ব্যাগ দেবে, মানে নিতে হবে।
আরে হ্যাঁ কিসে
আজকে লিঙ্ক পাঠাবে বললো, স্কুলের লোগো দেওয়া ব্যাগ, বাটার শু বললো, বাটার শু ওটা ইচ্ছা হলে নিতে পারো, বাটার শু তোমার ইচ্ছা হলে।
বাটার মানে? বাটার মানে জানি, কিন্তু বাটার মানে
বা শু মানে কি, বাটা কোম্পানি
ও বাটার
লিঙ্ক দিয়ে দেবে। হ্যাঁ আর ড্রেস তো নিতে হবে, ড্রেসের চেঞ্জ হয়ে গেছে সেটা বললো, মানে পিটি ড্রেস পুরোটা চেঞ্জ হয়ে গেছে, পিটি নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ পুরোটা। এ এ ভাই
কেন চেঞ্জ হয়েছে কি করে বলবো, চেঞ্জ হয় প্রত্যেকবারই।
ও মা দেখে বোমা
হ্যাঁ একটু বেরোনোর দরকার ছিল, মানে আমার কুর্তিগুলো তোমার নাইট প্যান্টগুলো একটু সেলাই করার দরকার ছিল, কিন্তু এখন আর ইচ্ছা করছে না, ভালো লাগছে না।
আয় সর না, ভালো লাগে না।
সেই অত সকালে উঠেছি, মনে হচ্ছে একটু শুই, আর ইচ্ছা করছে না।
বেশি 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 বেশি
দেখি আর সোনাকে খাইয়ে নিই, যদি পারি পরে যাবো।
সব।
এই যে সোনামাকে এখন সোনামা মাছ দিয়ে ভাত খাচ্ছে, আজ ভেটকি মাছ দিয়ে সোনামা ভাত খাচ্ছে। ভালো আছে মামা, ওই ঘুম থেকে উঠলো একটু আগে, আজকে তাহলে দেরি হয়ে গেল খাওয়া দাওয়াতে। না
খিদে লেগেছে।
5:56 বাজে, সন্ধ্যা লেগে গেছে, এখন দিচ্ছি সন্ধ্যা। আর বেরোনো হলো না, বেরোনো করে আর বেরোনো হলো না। পুচকু বাইরে আছে, আমি একটু সন্ধ্যা দিয়ে নিচ্ছি টাইমে। চলে এসেছি উপরে ঘরে, সন্ধ্যা দেবো, গোপসোনাকে সন্ধ্যা দেবো, দিয়ে একবার নিচে যাবো। কালকে আবার একটু ভাবছি বোনের বাড়িতে যাব বগুলাতে। মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, বোনও এসেছিলো, বারবার বলে গেছে, দেখি কালকে একটু যাব। কালকে গিয়ে থাকবো কালকে দিনটা। ওর বাড়িতে গিয়ে অনেকদিন থাকা হয় না, সে পুজোতে গিয়েছিলাম, দুর্গা পুজোতে না, তারপরে 25শে ডিসেম্বরে একদিন গিয়েছিলাম। বসে এখন ক্যাডবেরি দেবো। যে বোন এনেছিল আসার সময় গপুর জন্য এই মিষ্টিগুলো গপুকে দেওয়ার কথা একদম মানে নিচে ছিল, আমার একদম খেয়াল ছিল না, এখন নিয়ে আসলাম, এই যে দেবো। এই যে গোপসোনা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন দেখি। এই যে সেই সন্ধ্যা দেওয়ার পরে আর ভিডিও করা হয়নি, তারপরে দেখছিলাম বসে বসে, আজকে আর ভিডিও করা হয়নি। সোনামা কি করলি এতক্ষণ? একভাবে এটাও টিভি দেখছে, পরীক্ষা শেষ রিল্যাক্সে, কিন্তু সিরিয়াল দেখা আমার ভালো লাগে না। মাম্মা তুমি টিভিটা বন্ধ করো, সিরিয়াল দেখতে হবে না। এতক্ষণ ও ড্রয়িং করছিল, ও দেখছিল না, আমি দেখছিলাম বসে, কারণ এই নিচের লাইন টাইন সব বন্ধ ছিল তো সোনার পরীক্ষার জন্য। 9:42 বাজে, পুচকু ঘুমিয়ে পড়েছে, আর আমি সোনামার ডিনার হয়ে গেছে। আর এখন আমি করবো একটু রান্না। তোমাদের দাদা গিয়েছে মার্কেটে, আসবে রাতেরবেলা। অত রাতে আসে তো রুটি আর দিই না, সোমবার করে ভাত দেবো, একটু ভাত আর একটু মাছ করবো, পাতলা মাছ আছে। এখন বিছানাটা আগে পারবো, পেরে তারপরে রান্না বান্না করবো।
বাজে 10:30, আমি এখন বসে বসে আমার কুর্তিটা ইস্ত্রি করছি, কুর্তিগুলো অনেকটা দেরি হয়ে গেল। এরপরে এখন আবার রান্নাঘরে যাবো, এটা হয়ে গেল। সন্ধ্যের থেকে আগে বসে বসে সময়টা নষ্ট করলাম, আজকে বেশি কাজ ছিল না, আজকে আলসেমিতে ধরেছিল। বসে
বাবা এখন দাঁড়িয়ে না, পরীক্ষা শেষ হয়ে গেছে।
কুর্তিটা আমি একদিনই পরেছিলাম, আর পরা হয়নি এখন।
এই যে বুনু ঘুমাচ্ছে এদিকে, আর মা খেতে এসছে। হাই করে দাও।
এত রাতে চলে এসেছি রান্নাঘরে। এই যে এখানে একটু মাছের ঝোল করবো, সামান্য একটু তেল দিয়েছি, আর কাজুলি মাছ, পাতলা মাছের ঝোল একটু করে দেবো। আর এখানে চেয়েছি একটু ভাত। এত রাত করে না আমি রুটি আর দিই না, আমি সামান্য অল্প একটু ভাত দিই। এখানে ঠান্ডা ভাত আছে সকালে, কিন্তু একটু গরম ভাত করে দেবো। আর এই মাছের ঝোল, এই মাছটা মাখিয়ে নিলাম, একটু পাতলা করে আলু কেটে করে দেবো। ওইদিকে পুচকি উঠে গেছে। আর দেখো দুই বোনের অত্যাচার, দিদি ভাইয়ের অত্যাচার। আবার টিভি চালিয়েছে, বন্ধ করে দিলাম, আবার চালিয়েছে। দেখো ওই যে মাছের ঝোল হয়ে গেছে, রান্না বান্না কিন্তু হয়ে গেছে। ভাতটা হচ্ছে, ভাতটা যদি এখনো হয়নি, ভাতটা হচ্ছে। পুচকু এখন আর থাকছে না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মধ্যে এটুকুই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.